যে আমি সবই কিছু জানি, আর বলছে না বললে বলবো কি করে?
জানি তো, জানি তো।
আবার বলছে জানি, বলো যে জানো না।
হ্যাঁ ওইটা কেন আমি কথাতে হারবো?
ও কথা ঠিক
হ্যাঁ
ঠিক বলেছ,
বলেছে,
দুটা লাত খাই নেবো, কথাতে হারবো না।
ঠিক বলেছ।
মানুষের কাছে লাত খেয়ে নিবে, কথাতে হবে।
হ্যাঁ আমি
বাহ, বুদ্ধি ভালো।
লজ্জা লাগা দরকার।
মান্যগুণ্য জঘন্য ব্যক্তি আমি।
আবার বলছে জঘন্য, বলো যে মান্যগণ্য ব্যক্তি, কারণটা কি?
আচ্ছা বন্ধু বলো কারণটা
আর কিছু বলো যে কেন ডাকলে, কারণ কি?
ওই তো এ
এতগুলো ঘটনা কি, আবার কেন ডাকছো? আজকে আমি নিশীথে স্বপ্ন দেখেছি, মানে ভোরের বেলা স্বপ্ন দেখেছি।
হ্যাঁ
যদি আমি মানস সরোবরে শিকার করতে যাই, তাহলে সুন্দর সমরের সঙ্গে আমার প্রেম আলিঙ্গন, মানে সুন্দর রমণী।
হ্যাঁ
হ্যাঁ, স্বপ্ন
স্বপ্ন, হ্যাঁ ওগুলো হবে না বন্ধু, একটাও সত্যি হবে না,
কি
একটাও সত্যি হবে না।
তুমি বললে সত্যি হবে না, আর আমি যদি বলি আমার স্বপ্ন সত্যি হবে,
না এই যে
হ্যাঁ, কেন সত্যি হবে না?
বাড়ি বাজরি ছিল,
জানো
কি
খেতে গেছি, জামাই ফোন করছে, বেটাই আমার, বেটা জামাই কাঁদছে, বাবু হারুন নাই, বেটাই আমার।
এই কি শুরু করেছো বেটা?
আরে বেটাই আমায় বাবু জামাই ফোন করেছে।
না।
আমার স্বপ্ন কেন সত্যি হবে না সেই কথা বলো।
শোনো বন্ধু, তোকে মারিব লাথি।
হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীত গাইবো, রবীন্দ্রসঙ্গীত। তো সাথে তোমাকে গ্রামে
কেন এটা চলবে না? তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাই জগন্নাথ ঠাকুরের গান শোন।
জগন্নাথ
হ্যাঁ ওরে বেদে দিয়েছে রবীন্দ্রসঙ্গীত।
শুরু করো,
ওরে আসি আসি বলে জ্যোৎস্না কাথাই মুতেছে।
মুতেছে এই মোটামুটি হাগাহাগি আর অন্য গান আছে।
That's my not.
এটা কি হচ্ছে?
You shut up. Danger coming, coming. ওরে বাপ রে, ডেঞ্জার কামিং কামিং। ওই বেড়ি, you shut up.
চলো
ওগুলো খেলে কেন ফেলে দিলে না?
হ্যাঁ পোটা খেলে মোটা হবো।
ওটা খেলে
আমার নানি বলেছে, আমি যে আমার বডি স্টিল বডি,
আর অন্য গান হবে না?
আমি পারবো না, তুমি গাও।
ও,
আমার পুঁজি নাই বন্ধু,
তার মানে বুঝতে পেরেছি তুমি আমার মুখে গান সত্যি করেছো, তাই তো? বুদ্ধি ঠিক আছে, আমি এখানে গান বলছি, সেই গানে তালে তালে তোমাকে কিন্তু নাচতে হবে।
লাগাও লাগাও,
হ্যাঁ, করবে না?
একদম নাচে খোলারের মাটি দিব।
একটাই কথা আছে বাংলাতে।
বারে বিহাই,
এটা কি হলো?
মানে গানের সাব্বাস দিলাম, বারে বিহাই।
বিহাই বলে সাবাসী দিতে হয়, বলে বা বন্ধু, এভাবে বল।
হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা বন্ধু,
আবার বন্ধু বন্ধু বন্ধু।
লাগাও লাগাও।
একটাই কথা আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে, সে হলো বন্ধু। একটাই কথা আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে। একটাই কথা আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে, সে হলো বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার। কে গরিব কে আমির সে জানে, জাতির বিচার করা। কে গরিব কে আমির সে, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার।
Oh my God! You shut up! Danger coming, coming!
কি হলো?
ওরে বাপ রে, danger coming, coming!
You shut up!
ওই বেড়ি, You shut up!
এই কি হলো?
You shut up!
Get out, get out!
Is you চিং চং ফচং চচং চং ফচং চং।
চুপ কর। এটা কি হলো?
গান গাইছো তো লাথাইছো কেন আমাকে? হ্যাঁ বলো, আমার ড্যান্স ভাল লাগে না, লাত মার ঢুকে।
তোমাকে লাথি মেরেছি,
বাপরে,
সর্বনাশ। আমি তো তোমাকে লাথি একসাথে। একটাই কথা আছে, মুখিয়ারি বুক বলে একসাথে, সে হলো।
বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার। এটা কি হলো? এটা কি হলো?
তুমি তো শেষ।
থাকবো না, ভয় করে নেবো।
চালাও আর দিন কইরা ঘুম পারো, তোমার ভিতরে কি থাকবো?
দিন করে ঘুম পাড়ো।
তুমি শেষ।
এইভাবে তুমি আছড়ে পড়লে কেন?
তুমি আমায় ধাক্কা দেবে কেন?
আমি তোমাকে ধাক্কা দিয়েছি বন্ধু?
হ্যাঁ, তুমি আমার বন্ধু না শত্রু?
এই ওইভাবে বলো না, এদিকে এসো।
হ্যাঁ, আমাকে চালে
আসলে কি তোমার সঙ্গে একটু মজা করছি, বুঝেছো?
মজা করে আমাকে মারে মজা করবা,
ওইভাবে নয় বন্ধু, ওইভাবে বলো না। তার জন্য আমি কি বলেছি তোমায় জানো?
ওরকম না করে হাসা দিয়ে গলাটা কাটে দাও।
না না না, তোমাকে যদি কেটে ফেলি তাহলে আমার সঙ্গে থাকবে কে? আমার সঙ্গে মানে খেলাধুলা কি করবে?
হ্যাঁ, কি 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 কি
তার জন্য আমি কি বলছিলাম জানো? এক মারি গর্ভেতে জন্ম না পায়, বন্ধুকে বলি আমি নিজের গভায়, আর রক্তের ব্যবধানে তুচ্ছ যে তাই, তবুও বলি নিজের গভায়, তুমি যে বন্ধু বন্ধু আমার। একটাই কথা আছে বাংলাতে, বুক আর বুক বলে একসাথে, একটাই কথা আছে বাংলাতে, বুক আর বুক বলে একসাথে, সে হলো বন্ধু। বন্ধু আমার, বন্ধু আমার, লা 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 লা, লা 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 লা, লা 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 লা, লা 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 লা।
এসো রানীমা। মা গে মা গে, এইটাই ঘাট। কত হাসি, বাপরে,
আমার নাম my name is.
সত্যি?
লীলার শেষ নেই। রানীমা, এইগুলো কি পেন?
হ্যাঁ।
হ্যাঁ, এগুলো পেন, হ্যাঁ?
আরে বলো, কচুরি।
কচুরি ফুল। বাপরে
চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো। সে কি তুমি সব ভাষায় জানো?
রানীমা, তাহলে এই কচুরি ফুলের মধ্যে স্নান কেমনি করে করব? গাওটা খুচখুচ খুচখুচ করবে যে।
আরে এই ঘাটে স্নান করবো কেন? যেই ঘাট পরিষ্কার রয়েছে সেই ঘাটে স্নান করব।
মাগে মাগে গেলা কাতা হাসছে গে, বাপরে, ও মা মরে গেল আমি, বাপরে, ও কত একটা ফেলতির শেষ নেই রানীমা।
সত্যি?
দাসী,
কি
তোমার মহিমা অপার, তাই তোমায় দেখে হাসছে, বুঝতে পারছো?
তাই রানীমা, তাহলে আমি স্নান করছি, আমি কিন্তু গাটা খুলে স্নান করবো, কোনো ছড়া আর কোনো মাগি না দেখ।
আমি দেখছি কেউ দেখতে পাবে না, তুমি স্নান করো।
বেশ তাই হবে। রানীমা আপনিও স্নান করেন, দেখতে
হ্যাঁ, আগে তুমি সাবান মেখে নাও, স্নান করে নাও।
রানীমা একসাথেই করবে। এসো, মাথাটা ঘষে দিচ্ছি,
আমি সাবান মাখবো না মা, তুমি মাখো।
তাহলে তুমি স্নান করো, আমিও স্নান করছি।
বেশ বেশ
এসো রানীমা, ভালো করে কলসটা মেজে নাও। হ্যাঁ,
বেশ বেশ,
হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? হাই, কেমন আছো?
নাও তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
বাপরে, 7 মাসের ওপরে ভালো করে স্নান করবো।
সেই তো
হ্যাঁ,
সরোবরে এসছি।
বাপ জীবনে গাং আছে বড়,
শোনো মা,
কার সাথে এলাম বলতো?
ওলে ওলে, ইস কি মালটা যাচ্ছে গো, মালের
তোর মাকে মাল বল, তোর বোনকে মাল বলতে পারছিস না রে মরা, আমাকে মাল বলছিস? মালটা কি দেখতে দারুণ, তোকে দেখতে বলে ফাইড়ে দিত, একদম আড়িয়া ঘরের বেটি আছে।
আরে কি হয়েছে?
কে জানে বলছে মালটা ভালো।
আরে এই ভোরবেলা তুমি কাকে দেখতে পাচ্ছ? কেউ নেই।
ঠিকই তো মা।
সুটিয়ে।
হ্যাঁ, আমাকে শুটিয়ে লাল করে দিবি। আই তোরে মরা, দেখছিস আমাদের বংশ কত আছে, ফাইড়ে দিবে।
बुढ़िया को पुट्ठा फर रहे हैं।
ঢং এগুলা।
ওই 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 ওই।
নাও নাও নাও, তাড়াতাড়ি করো। আর আমি ততক্ষণে কলসে জল ভরে নিই।
স্নান করুন মা।
ওরে জল ভর জল ভর, ওরে কন্যা জলে না ওরে হাসি মুখে বলো কথা, সঙ্গে নাই মোরকে। জল ভর সুন্দরী কোনা চলে না দাও ঢেলি, হাসি মুখে বলো কথা, সঙ্গে নাই মোরকে। হাসি মুখে বলো কথা, সঙ্গে নাই মোরকে।
জল ভরিতে এলাম তোমার দিঘি সরোবরে, তোমার সঙ্গে কথা কইতে প্রাণে ভয় করে, তোমার সঙ্গে কথা কইতে প্রাণে ভয় করে।
এসো এসো গো কন্যা মম ছত্র তলে, প্রেমের কথা কইব মোরা আমরা দুজনে, প্রেমের কথা বলবো মোরা আমরা দুজন।
ঠিক বলেছ, লজ্জা দেখা দরকার।
দাসী,
কি হলো?
তাদেরকে চিনি না জানি না, আমাদের সঙ্গে কথা বলতে আসছি,
হ্যাঁ কে মা?
পরিচয় নিতে হবে।
হ্যাঁ নিতে না হয় নিয়ে নাও।
কোথায় তোমার বাড়ি তোমার, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার, কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার।
চম্পলাতে হয় গো কন্যা আমার না ঘর, পিতা আমার সদা কর লক্ষিন্দর,
কি লখাই?
পিতা আমার সদা কর নাম লক্ষিন্দর।
কি লখাই?
যুবরাজ,
এবার তুমি নিশ্চয়ই চিনতে পেরে,
তুমি চিনতে পেরেছো?
না মা, আমি কখনো দেখিনি।
চম্পানি নগরী আমার ননদী রয়েছে, তারই পুত্র।
হ্যাঁ বাপরে, কত বড় হয়েছে মা।
সত্যি
মা, তুমি তাকে একদিন দেখতে গিয়েছিলে কি? কত ছোট।
ছোট্ট ছিল, এখন বড় হয়েছে।
বাপরে, কি বলতে চাইছি।
এবার দেখেছি, এবার
হ্যাঁ দিবে,
মানে যার জন্য এসেছি আমার সফল হয়ে গেছে।
হ্যাঁ তাড়াতাড়ি দিবে, বস্তা ভরে নিয়ে চলে যাবো।
লখাই,
এসো সুন্দরী,
এ কি সুন্দরী বলছো কেন তুমি?
আমি তো তোমাকে সুন্দরী বলবো, আর তোমাকে বলবো না কেন?
না না না, ছি, তুমি আমায় হয়তো চিনতে পারোনি।
কারণ আমি চিনতে পেরেছি বলে এই ভোরের বেলা মানস সরোবরে তোমার কাছে এসেছি, আর তুমি আমায় স্বপ্ন দিয়েছো যে ওরে ওরে লখাই, যদি আসো তুমি মানস সরোবরে শিকার করতে, তোমার সঙ্গে হবে প্রেম আলিঙ্গন।
এ কি বলছো লখাই? না,
তাই তাই তুমি আমার একটিবার প্রেমালিঙ্গন দান করো।
ছি ছি লখাই, এ কথা বলতে তোমার একটিবার জিভা আড়ষ্ট হয়ে উঠলো না? তুমি আমায় চিনতে পারোনি, আমি তোমার মামিমা।
কি, তুমি আমার মামিমা?
হ্যাঁ লখাই।
শোনো বন্ধু, আমি দেখলাম শুনলাম ওইটা তোমার মামিমা,
শুনেছ কি ওটা বলছে আমার মামিমা, আর এটা তোমার, এই আমাকে নয় মা গো।
একে মা গি ও মা গো।
হ্যাঁ হ্যাঁ
বন্ধু, ওইটা যদি তোমার মামিমা হয়, এটা আমার ঠাকুমা।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছ।
হ্যাঁ ডাইরেক্ট।
তবে শোনো সুন্দরী, তুমি যতই বাঁচার চেষ্টা করো, তুমি কিন্তু আমার হাত থেকে আর বেরিয়েই পাবে না।
ছি লখাই ছি,
একেবারে যখন এই মানস সরোবরে ভোরের বেলা আসতে পেরেছি, তোমার কাছে প্রেমালিঙ্গন আমি নিতেও পারবো।
না
তাই বলো, তুমি আমায় স্বইচ্ছায় প্রেমালিঙ্গন দেবে কিনা?
এই বন্ধু,
না লখাই না,
কি হলো?
ওরকম না করে একটা লাঠি নিয়ে আসো, দিবে তো মুখে মুখে মারে নিব। হ্যাঁ দিবে না আর।
জোরে করে নয়, প্রথমে বুঝিয়ে করতে হয়, বুঝেছো?
হ্যাঁ মুখে মুখে মারে নিব।
প্রথমে যদি বুঝিয়ে না আসে তাহলে জোর করে করবো।
লেও।
বলো
ছি লখাই ছি, ও কথা বলতে নেই।
কেন?
না না, তুমি আমার পথ ছেড়ে দাও, আমায় তুমি যেতে দাও, তুমি ও কথা বলো না।
কখনো নয়। যতক্ষণ পর্যন্ত তুমি আমায় প্রেমালিঙ্গন দেবে না, ততক্ষণ পর্যন্তই আমি তোমার পথ ছেড়ে দেবো না।
না, আমি পারবো না, আমি পারবো না তোমায় প্রেমালিঙ্গন দিতে।
প্রেমালিঙ্গন দিতে পারবে না?
না।
তাহলে বেশ তো, তাহলে এইভাবে পথের মাঝে তুমি দাঁড়িয়ে থেকো, যতক্ষণ না দেবে ততক্ষণ এই মাঝখানে, এই মাঝ রাস্তাতে তুমি দাঁড়িয়ে থাকবে।
ছি লখাই, আমি না তোমার মামিমা, আমার পথ ছেড়ে দে বাবা।
ও, পথ ছেড়ে দেবো? ও তুমি হাসি মুখে ও সুন্দরী, ওগো দাও গোয়ালি গো,
লখাই না
তুমি হাসি মুখে ও সুন্দরী দাও গোয়ালি গো, তুমি
না না লখাই, আমি পারবো না।
হ্যাঁ এসো সুন্দরী। আর দেখো আলিঙ্গন গো তুমি পুরো মনস্কার।
না লখাই, না
এসো। আরে দাও গো আলিঙ্গন গো তুমি পুরো মনস্কার।
না, আমি পারবো না।
এসো সুন্দরী, তুমি হাসি মুখে ও সুন্দরী দাও গো আলিঙ্গন।
না
একবার একবার প্রেম আলিঙ্গন দাও সুন্দরী, একবার প্রেম আলিঙ্গন দাও। এসো।
তুমি যাও দূরে যাও দুষ্টু ছেলে, কাছে এসো না। তুমি যাও দূরে যাও দুষ্টু ছেলে, কাছে এসো না।
আমি কখনো না সুন্দরী, যত করে যত তোমাকে মালিঙ্গন দিবে না।
না,
এসো
তুমি কাছে এসো না লখাই, দূরে যাও না।
এসো।
তুমি কাছে এসো না লখাই, দূরে যাও না। যাও দুষ্টু ছেলে, কাছে এসো না। তুমি যাও দূরে যাও দুষ্টু ছেলে, কাছে এসো না।
আরে বন্ধু,
আরে বন্ধু তুমি কোথায়?
শালা বেটি জায়গাটা এত জোর,
আর তুমি ওখানে নিচে কেন?
আমার পেটটা লাত দিয়ে ফেলে দিল নিচে একদম।
তোমাকে লাথি মেরেছে?
পেটে লাত মারলো পেটে।
পিঠে লাথ মেরেছে?
হ্যাঁ, এত বাংড়ি বাংড়ি এত জোর, ওই আমাকে চিনে না, ওই বাংড়ি আমাকে চিনে না, ওই আমার পেটে লাত মেরেছে, ওরা মাথাতে লাত মারবো আমি।
হ্যাঁ হ্যাঁ, এখন
এই আমাকে বাংলি বলবি না, বাংলি বলবি না, তোকে খাই যাবো রে।
বারবার তুমি মার খাচ্ছ
এই তোকে তোকে
আমাকে
আমাকে দিয়ে।
বেটা চাংড়া বলে কিছু বললাম না, বেটি চাংড়া বলে কিছু বললাম না, নাহলে এখনই
এই ব্যাটা চেনা নয়, বেটি। হ্যাঁ, এই আমাকে আশ্চর্য ব্যাপার, আমাকে মারবে কেন?
মেরে দিতাম। না ওকে দেখাচ্ছি
ওকে দেখাতে গেলে আমার দিকে।
বন্ধু, আমার তো শক্তি নাই, খালি উড়কি দেখাচ্ছি, আর শালা লাত খাইলি খালি বারবার।
হ্যাঁ কি হলো? তাই বলছি।
আয় খালি আয়।
শোনো সুন্দরী, তুমি একবার প্রেম আলিঙ্গন দাও।
লখাই, আমি যে তোর মামি মা, মায়ের সমান। আরে আমি যে তোর মামি মা লখাই, মায়ের সমান।
রানীমা।